খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। আমরা আঘাত পেয়েছি।
কি আর বলবো, ক্রীড়ামন্ত্রী যদি ইস্টবেঙ্গল মোহনবাগানের নাম না জানে।
খারাপ তো লেগেইছে।
যে ভবিষ্যতে অন্তত এই দুটো ক্লাবের নাম যেন সঠিকভাবে তিনি উচ্চারণ করবেন।
আহ, আমার কথা হচ্ছে বিজেপির মিনিস্টারদের কাছ থেকে আপনারা কি এক্সপেক্ট করেন?
কেন্দ্রীয় ক্রীড়া প্রতিমন্ত্রী মনসুখ মান্ডভিয়া সাংবাদিক সম্মেলন করছেন এবং সেখানে শতাব্দী প্রাচীন ক্লাব মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, যে দুটো ক্লাবের অবদান ভারতীয় ফুটবলে অনস্বীকার্য, এক কথায় সবাই স্বীকার করেন যে এই দুটি ক্লাব ভারতীয় ফুটবলে তার যে অবদান সেটা অনস্বীকার্য। সেই দুটো ক্লাবের নাম উচ্চারণ করতে গিয়ে তিনি কার্যত যেভাবে উচ্চারণ করেছেন, ফুটবল প্রিয় বাঙালি কার্যত তারা লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। অনেকে সমালোচনা করছেন যে কিভাবে এই ধরনের উচ্চারণ করতে পারেন একজন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। সাধারণ মানুষ কি মনে করছেন, ফুটবল প্রিয় বাঙালি এই বিষয়টা কিভাবে দেখছেন? আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব এই বিষয়টা তারা কিভাবে দেখছেন।
মোহনবাগান আমাদের জন্মের থেকে একটা ভেতরে এগুলো ফিলিংস, এগুলোকে নিয়ে মনে হয়েছে ব্যঙ্গ করেছে। হ্যাঁ অবশ্যই, মানে জ্ঞান হওয়া থেকে আমরা এই দুটো টিমকেই দেখে এসছি। আমি নিজে মোহনবাগানের জ্ঞান হওয়া থেকে মোহনবাগানেরই ফ্যান, তো অবশ্যই খারাপ তো লেগেইছে।
আহ, আমার কথা হচ্ছে বিজেপির মিনিস্টারদের কাছ থেকে আপনারা কি এক্সপেক্ট করেন? মানে আপনারা কি সত্যি এক্সপেক্ট করেন যে বিজেপির যে স্পোর্টস মিনিস্টার সে আমাদের দেশে কি কি খেলা হচ্ছে, আহ, কিরম সেগুলোর কি পরিস্থিতি, সেই সম্পর্কে তাদের কোনো আইডিয়া থাকবে? আহ, মানে পুরোটাই তো গুজরাট আর কাউবেল্ট দিয়ে ভর্তি করে রেখেছে, তো ওদের যে আমাদের কলকাতা ফুটবল নিয়ে, বাংলার ফুটবল নিয়ে কোনো আইডিয়া থাকবে, এটা এক্সপেক্ট করাই ভুল। মানে আমি যখন শুনেছি এই ওর বক্তব্য, আমার আমি এক ফোঁটা অবাক হইনি, কারণ আমি জানতাম যে বিজেপির মিনিস্টার মানেই মাথায় গু গোবর ভর্তি, তার কাছ থেকে এগুলোই এক্সপেক্টেড। যারা এগুলো বোঝে না, ধীরে ধীরে দেখুক, দেখতে দেখতে বুঝবে আর কি।
হ্যাঁ, আমাদের মানে দেখে খুবই খারাপ লাগলো এই রকমভাবে মোহনবাগান ইস্টবেঙ্গলের উচ্চারণটা। বন্ধু মহলে একটা আলোচনা আমরা মাঝে মাঝে করে থাকি যে এটা খুবই দুর্ভাগ্যের ব্যাপার, এই সেই কথাগুলোই বারবার প্রমাণিত হচ্ছে। খেলার মাঠে, খেলার মাঠের বাইরে ভারতীয় ফুটবল নিয়ে কোনোভাবেই মানে উচ্চাশা কোনো রকম দিক দিয়েই করা যাচ্ছে না।
ব্যাপারটা ইস্টবেঙ্গল মোহনবাগান আমাদের ঐতিহ্য, বাঙালিদের ঐতিহ্য। এখানে বহু বিদেশি ফুটবলারও খেলেছে, আগামী দিনে আরও খেলবে। সুতরাং এই ধরনের কথা বলা কখনোই উচিত না আমি মনে করি। যে বাঙালি হয়ে মানুষ হয়ে ব্যঙ্গ করাটা কখনোই উচিত নয়, এটা অবশ্যই ভুল।
দেখুন, ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাব আমাদের ঐতিহ্য ক্লাব, তাকে নিয়ে যে এরকম কোনো অত বড় একটা মন্ত্রী সে যদি এরকম করে এই করে কমেন্ট করে, এটা তো খুবই ওই বাজে ব্যাপার। এটা
মানে ওনার ক্রীড়ামন্ত্রী থাকা নিয়ে প্রশ্ন।
ক্রীড়ামন্ত্রী তো স্পোর্টসের ব্যাপারটা নিয়ে আছে তো নিশ্চয়ই, তাহলে উনি তো ইস্টবেঙ্গল মোহনবাগানের ব্যাপারটা তো সম্পূর্ণই জানা উচিত ওনার। উনি কী করে এরকম করে ব্যাখ্যা করে আমি তো জানি না ঠিক। খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। আমরা আঘাত পেয়েছি। ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাব আমাদের ঐতিহ্য ক্লাব, মানে বাংলা কেন সারা ভারতবর্ষে চেনে। তো তাকে নিয়ে যে এরকম করে যে একটা এত বড় একটা ক্যাবিনেট মিনিস্টার মন্ত্রী, সে যদি এরকম করে ব্যাখ্যা করে, তা তো খুবই ভুল।
মোহনবাগান সমর্থক হিসেবে আমাদের কাছে এটা ভীষণ রকমভাবে একটা লজ্জার বিষয় যে কেন্দ্রের একজন মন্ত্রী, তার কাছে অন্তত মোহনবাগান ইস্টবেঙ্গল এই যে দলগুলোর নামগুলো অন্তত তার সঠিকভাবে উচ্চারণ করা, এটা একটা ভীষণ রকম কাম্য। তাই আমাদের ফুটবল ফ্রেটার্নিটির পার্ট হিসেবে, সমর্থক হিসেবে আমাদের কাছে এটা একটা ভীষণ লজ্জার দিন। আমার মনে হয় যে ওনার অন্তত মোহনবাগান ইস্টবেঙ্গল সম্পর্কে আর একটু সম্যক ধারণা করা করা উচিত। ভারতবর্ষের ফুটবলের ইতিহাসে মোহনবাগান এবং পরবর্তীতে ইস্টবেঙ্গল এই দুটি ক্লাবের যা অবদান, সেক্ষেত্রে অন্তত ক্লাব দুটির নাম যে কোনো মন্ত্রীর এবং যে কোনো ব্যক্তির সঠিকভাবে উচ্চারণ করাটা অত্যন্ত কাম্য। তিনি যে পজিশনে আছেন, আমার মনে হয় যে তার কাছে আমরা আশা করি যে ভবিষ্যতে অন্তত এই দুটো ক্লাবের নাম যেন সঠিকভাবে তিনি উচ্চারণ করবেন।
ইয়ে আপনার হ্যাঁ, যেটা বলেছে ইস্ট ইস্ট বেগান মোহনবাগান, উনি নাম জানেন নাকি স্লিপ অফ the tongue হয়েছে সেটাও বলা মুশকিল। প্রেস কনফারেন্সে এত শর্ট নোটিসে ইয়ে করতে হয়েছে, বাট ক্রীড়ামন্ত্রী হিসেবে তো জানা উচিত। প্লিজ, ভারতীয় খেলাধুলোর জগতে যদি ফুটবল হয় সেখানে তো ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়া নাম্বার ওয়ান ইস্টবেঙ্গল মোহনবাগানই হবে, সুতরাং এছাড়া তো আর কিছু ইয়ে নেই। খুব দুঃখিত ব্যাপারটা যে ওনার এই ইয়ে ছিল।
এরা কীভাবে যে এরা কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী হয়েছে, আমার তাতে প্রশ্নচিহ্ন আছে। এরা নামেই হয়েছে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী, কিন্তু এদের কোনো শিক্ষা ব্যবস্থা বলে কোনো বস্তু নেই আসলে। এরা মানে ইস্টবেঙ্গল মোহনবাগান যে এত বড় ক্লাব, এত বড় ঐতিহাসিক ক্লাব ইস্টবেঙ্গল হচ্ছে আমাদের ধরুন একশো একশো বছর, একশো পাঁচ বছর হয়েছে, মোহনবাগানের ধরছি একশো তিরিশ বছর হয়েছে, এবং এরা এত ঐতিহাসিক ক্লাব, কিন্তু এদের কোনো মানে এদের কোনো মাথা ব্যথাই নেই যে এরা কীভাবে যে এরা কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী হয়েছে, আমার তাতে প্রশ্নচিহ্ন আছে। এবং বাকি যে তার নাম বলছে ইন্টার কাশি, ইন্টার কাশি যতই ইন্টার কাশির নাম বলতে উনি হিমশিম খাচ্ছেন, এবং তিনি যে কীভাবে দেশের ক্রীড়ামন্ত্রী সেটা আমার জানা জানা মানে
নাকি বাঙালিকে অপমান করার জন্য বলা হয়েছে?
হতে পারে। এরা ওরা আসলে বাঙালিকে সবসময় পায়ের তলায় রাখতে চায়, এটা এটা কিন্তু এটা কিন্তু মানে সবসময় এরা করতে আমি দেখেছি। এছাড়াও বলতে পারে এই ইস্টবেঙ্গল যে এত ঐতিহাসিক ক্লাব, এই যে আপনি এখানে ইস্টবেঙ্গল ক্লাব দেখতে পাচ্ছেন, ইস্টবেঙ্গল ঐতিহাসিক ক্লাব এত এত ইস্টবেঙ্গল যে দেশের নাম এত উজ্জ্বল করছে, এএফসি কাপে গিয়ে এএফসি কাপে তারা আসিয়ানা কাপ জিতেছে ইস্টবেঙ্গল, এত এতটা বলছি। এবং মোহনবাগান যে প্রত্যেক বছর আইএসএল ট্রফি জিতে মোহনবাগান যে এএফসিতে অংশগ্রহণ করতে হয়, সেটা দেশের একটা নাম উজ্জ্বল করে, কিন্তু সেই দুটো যে ঐতিহাসিক ক্লাবের নাম নাম নিতেই এরা হিমশিম খাচ্ছে। এগুলো এরা কী করে দেশের ক্রীড়ামন্ত্রী, সে তো অবশ্যই।
ওটা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের, আর ওয়েস্ট বেঙ্গলে আমি যেহেতু খেলি এই জন্য আমার বাজে খারাপই লাগছে।
আমি ওয়েস্ট বেঙ্গলে খেলি যেহেতু, আমার ওয়েস্ট বেঙ্গলের থেকে খুবই বাজে লেগেছে এরকম কথা বলেছে।
কেন্দ্রীয় ক্রীড়া প্রতিমন্ত্রী মনসুখ মান্ডভিয়ার এই মন্তব্যে কার্যত ফুটবল প্রিয় বাঙালি, মোহনবাগান কি ইস্টবেঙ্গল সব সমর্থকরাই কার্যত লজ্জিত। তারা মনে করছেন যে এই ধরনের উচ্চারণ তারা আশা করেননি। যে ফুটবলকে, ভারতীয় ফুটবলকে সমৃদ্ধ করেছে এই দুটো শতাব্দী প্রাচীন ক্লাব, তার উচ্চারণ এমন, এবং যার পাশে ক্রীড়ামন্ত্রীর পাশে বসেছিলেন বাংলারই একজন ফুটবলার কল্যাণ চৌবে। এটা অবশ্যই করে বাঙালি হিসাবে লজ্জার, ফুটবল প্রিয় বাঙালি হিসাবে লজ্জার, এমনটাই মনে করছেন বেশিরভাগ ফুটবল প্রিয় বাঙালি। ক্যামেরা রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.